রক্তের বন্যায়
ভেসে যাবে অন্যায়,
দিয়েছি তো রক্ত,
আরো দেব রক্ত।
আপোষ না সংগ্রাম,
সংগ্রাম সংগ্রাম,
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ,
ক্রাফটের চামড়া
তুলে নেব আমরা।
আমরা ডিপ্লোমা শিক্ষার্থীরা যে ছয় দফা দাবি নিয়ে নেমেছিলাম, আমাদের সেই ছয় দফা দাবি না মানা পর্যন্তই আমরা রাস্তায় থাকব। আর সেই ছয় দফা দাবিটা মেনে নিতে হবে। আমরা আমাদের কার্যক্রম সামনেও চালিয়ে যাব। আমাদের কেন্দ্র থেকে যে নির্দেশনা আসবে সেই অনুযায়ী আমরা সামনেও কার্যক্রম চালাবো।
মামা থেকে মাস্টার, মামা থেকে মাস্টার,
আপোষটা সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, মাস্টার মামা থেকে মাস্টার,
কুমিল্লা পলিটেকনিকে হামলা কেন? প্রশাসন জবাব চাই।
আমরা আমাদের ন্যায্য অধিকার আদায়ের জন্য মাঠে নামছি। আমাদের সাথে আমাদের কুমিল্লা ভাই এবং আপুরাও ছিল, কিন্তু তাদের উপর প্রশাসন মানে হামলা চালায়, যার তীব্র প্রতিবাদ ও নিন্দায় আমরা মাঠে আসি এবং রাজপথে মানে থাকবো এবং আমরা আমাদের মানে ন্যায্য দাবি আদায় না হওয়ার আগ পর্যন্ত মাঠেই থাকবো।
চালো রে চালো, অ্যাকশন টু অ্যাকশন, এক হও এক হও, পলিটেকনিক এক হও, এক হও এক হও, পলিটেকনিক এক হও। কুমিল্লায় হামলা কেন?
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল। মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
অবৈধ ক্রাফটদের হটানোর দাবিতে হটানোর জন্য আমাদের বাংলাদেশ কারিগরি ছাত্র আন্দোলন ছয় দফা দেয়। আমরা সেই দফা সেই ছয় দফা নিয়ে আমরা রাজপথে নামি। কিন্তু আমাদের এর এই আন্দোলনে, আমাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে পুলিশ পুলিশের সদস্যরা, সেনাবাহিনীর সদস্যরা আমাদের কুমিল্লা পলিটেকনিকের ভাইদের উপর অতর্কিত হামলা চালায় এবং ফাঁকা গুলি বর্ষণ করে। আমরা তারই প্রতিবাদে গতকাল রাতে আমরা হচ্ছে বিক্ষোভ মিছিল করি, মশাল মিছিল করি এবং আজকে আমরা কাফনের পতাকা বেঁধে, সাদা কাপড় বেঁধে আমরা কাফন মিছিল করি। আমরা বলতে চাই, আমাদের শিক্ষা মন্ত্রণালয়ে বলতে চাই এবং শিক্ষা সচিবকে বলতে চাই, আমাদের ছয় দফা যদি তারা মেনে না নেয় তাহলে যতদিন আমাদের রাজপথে থাকা লাগে ততদিন আমরা রাজপথ হোক আর রেলপথ হোক আমরা অবরোধ করে রাখবো। আমাদের দাবি, আমাদের ছয় দফা দাবি যতদিন মেনে না নিবে ততদিন পলিটেকনিকের পুরা বাংলাদেশের পলিটেকনিকের ছাত্ররা একজনও রাস্তাতে রাস্তা ছেড়ে পালাবে না।
তেরো এর হাতিয়ার গর্জে ওঠো আরেকবার।
প্রধান উপদেষ্টা বা শিক্ষা মন্ত্রণালয়ের যে মেইন আছে সে আমাদের সাথে এটা নিয়ে বসুক এবং অতি দ্রুত আমাদেরকে রাজপথ দখল থেকে আমাদের আবার ক্লাসে ফিরে যেতে পারি, আমরা আবার সাধারণ শিক্ষার্থী সাধারণভাবে আমাদের জীবনযাপনে ফিরে যেতে পারি, আমরা সেই আশঙ্কায় রাখি। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর পূর্ণ আস্থা আছে, উনি দেশ অনেক সুন্দরভাবে চালাচ্ছেন। আমরা চাই উনি শিক্ষা ব্যবস্থার এই ফেসিবাদী যেই একটা কুচক্র এই দুরবস্থা করে গেছে, সেই ফেসিবাদী কুচক্রের এই দুরবস্থা থেকে আমাদের শিক্ষা সিস্টেমকে উনি আবার পুনরুত্থান করতে পারবেন এবং আরও ভালো করতে পারবেন ইনশাআল্লাহ।